তুমি কে, আমি কে? আমরা বাঙালি। আজকে গোটা বাংলায় বাংলা গেল গেল রব, বাঙালির বঞ্চনা, বাঙালির অপমান, রাজ্য সরকার চিৎকার করে সমস্ত বাঙালি সমাজের কাছে তুলে ধরবার চেষ্টা করছে। কিন্তু কিছু প্রশ্ন, আমার খুব ছোট্ট ছোট্ট কিছু প্রশ্ন রাজ্য সরকারকে করতে ইচ্ছা করছে। আচ্ছা, এই যারা যোগ্য চাকরি হারা শিক্ষক আজকে পথে, তারা কি সবাই বিহারি? এখানে কি বাঙালি প্রেম আসে না? আসে না কি যারা সারদায় ক্ষতিগ্রস্ত, তারা কি সবাই মারাঠি ছিল? আসে না এখানে বাঙালির প্রশ্ন? আজকে গোটা শিক্ষা দপ্তর জেলে, বাঙালির অস্তিত্ব কি সুনামের সাথে গুজরাটের মতন মনে হচ্ছে? এটা কি, এরা কি বাঙালি নয়? আজকে প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, তাদের দাদাগিরি, তাদের অত্যাচার, ছাত্র সমাজ বিপন্ন। এই যে ছাত্রছাত্রী, এরা কি হরিয়ানার? বাঙালির ঐতিহ্য নিয়ে কথা কি আসে না তখন? আজকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিজ, একটা সময় ছিল বাংলা চলচ্চিত্র গোটা ভারতবর্ষের একটা উজ্জ্বল প্রতিভার বিকাশ ঘটানোর জায়গা ছিল। সে সত্যজিৎ রায় বলুন, উত্তম কুমার বলুন, সৌমিত্র বলুন, প্রত্যেকের জন্যেই তারা তৈরি করে গেছিল। কিন্তু আজকে দাঁড়িয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে সমর্থন না করার জন্যে কত হাজার প্রতিভা আজ বিকাশ হচ্ছে না, বাঙালির প্রতিভা বিকাশ হচ্ছে না, বাংলা দর্শক চলচ্চিত্র বিমুখ। এটা কি রাজস্থানের কালচার? এই যে দর্শক, এরা কি রাজস্থানের? এই যে অভিনেতা অভিনেত্রী, এরা কি রাজস্থানের? বাঙালির ঐতিহ্যের কথা তখন আসে না, বাঙালি বাঁচানোর কথা মনে পড়ে না। আজকে দেখুন অনুব্রত, এই অনুব্রত যে ভাষায় যে ভাষায় কথা বলছেন একজন সরকারি প্রশাসনের সাথে, সেটাতে কি বাঙালির মান কমছে না দিল্লির মান কমছে? আসে না বাঙালির সংস্কৃতির কথা, বাঙালির কালচারের কথা? এটা তো দিল্লির কালচারের ক্ষতি হচ্ছে কি? প্রশ্ন তো অনেকগুলো। বাঙালি বাঙালি বাঙালি, নানান জায়গায় বাঙালি। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে ধরুন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলুন, হাসপাতাল বলুন, ধর্ষকের আখড়া। যারা ধর্ষিতা হয়েছেন তারা কি সব কর্ণাটকের? তারা কি কর্ণাটকের? মান কি কর্ণাটকের কমছে? আসে না। আজকে রাজ্যের প্রচুর প্রচুর হাজার হাজার ছেলে মেয়ে যারা বাইরে কাজ করছেন, বিভিন্ন ধরনের কাজ করছেন পেটের তাগিদে, যে রাজ্যের কাজের বাজার নেই বলে তাদের সংসার ধর্ম ফেলে দিয়ে বাইরে পড়ে থাকতে হচ্ছে, এরা কি সব ভিনদেশি, ভিন রাজ্যের? আসে না বাঙালির বাঙালিত্বের কথা? বাংলার ঘরের ছেলে বাংলায় থাকুক, মনে পড়ে না? ফি বছর সেচ দপ্তরের অপদার্থতার কারণে ফি বছর বন্যা, ফি বছর বন্যা। কারা বানভাসী হন? যারা বানভাসী হন তারা কি সব মণিপুরি? বাঙালির বাগ্মিতা অস্মিতা আসে না? বাঙালির আত্মসম্মান আসে না তখন? প্রশ্নগুলো থাকছে, প্রশ্নগুলো থাকছে। বাঙালি একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন। বাংলা বাংলা করে লাফালে হয় না। বাংলা ভাষায় কথা বললেই বাংলার বাণিজ্য সবচেয়ে উচ্চ মানে চলে যাবে সেটা নয়। বাংলাকে বাংলার জায়গায় আনতে দিন, বাংলাকে নিয়ে চিন্তা ভাবনা করুন। খালি বাংলা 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 বলে চেঁচাবো আর সারা রাজ্য জুড়ে যত বেকার ছেলে আছে তাদের বাংলা খাইয়ে তাদের বেহুশ করে রেখে দেবো, এটাই কি বাঙালির কালচার, কৃষ্টি? প্রতিবাদ আসে না এখানে? কেন আসবে না? আমরা বাঙালি তো, তুমিও বাঙালি, আমিও বাঙালি। খালি মুখেই, কাজটা কোথায়? কোন দিকটাতে আমরা এগিয়ে? আজকে এই যে রাজ্যের মন্ত্রীদের ঘরের থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল তার বান্ধবীর ঘর থেকে, না সে মন্ত্রী উত্তরপ্রদেশের, না সে বান্ধবী ছত্তিশগড়ের, না এই টাকাগুলো আসামের? সবই তো সেই বাঙালি। তখন কি বাঙালির মান বাড়ে? প্রশ্ন তো থাকছেই। এই প্রশ্নগুলো করতে শিখুন। মেরুদণ্ডহীন না হয়ে প্রশ্নগুলো নিজের মনে করতে শিখুন যে আমরা কোন বাঙালি, কোথায় আছি, কিসের বাঙালির লড়াই করছি, যেখানে বেঁচে থাকার অধিকার পর্যন্ত থাকছে না, যেখানে আগামী দিনে বেঁচে থাকবো কি না, খাবো কি, করবো কি, ভবিষ্যৎ কি, যেখানে নেই, সেখানে শুধু মুখে বাঙালি বাঙালি করে কোনো লাভ নেই। সরকার বাহাদুররা ভাববে কবে বাংলার এই উন্নয়ন? সরকারের কথায় যে উন্নয়ন, সে তো রাস্তায় দাঁড়িয়ে থাকে। ফি বছর বর্ষা আসলে কলকাতায় ওলা উবের নৌকা পার হয়, গ্রামগঞ্জ ভেসে যায়, চাষের ক্ষতি, শিক্ষা ব্যবস্থার দুর্গতি। আর কতদিন শুধু বাঙালি বাঙালি বাঙালি? এবার জাগুন, মুখের ওপরে কথা বলতে শিখুন। আমি বাঙালি, আমার অধিকারটা কোথায়? আমার যে ন্যায্য অধিকার, যেটা অন্ন, বস্ত্র, বাসস্থান, সুস্থ জীবনযাপন, শিক্ষা, প্রগতি, শিল্প, কোথায়? প্রশ্ন করুন। খালি বাঙালি উস্কে ভোট রাজনীতি করতে দেবেন না। প্রত্যেকটা রাজ্য তাদের মতন করে সাবলীল। আমরা ক্রমশ ভিক্ষাবৃত্তিতে পরিণত করছে আমাদেরকে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাঙালিকে আগামী দিনে ভিক্ষাবৃত্তি, সরকার ভিক্ষা দেবে, আমরা সেই আনন্দে নাচছি। নিজের রোজগার করবার জায়গাটা খুঁজুন, শিরদাঁড়াটা সোজা রেখে। আজ না হয় কাল একদিন মরে যাবেন, সবাই চিরকাল বাঁচে না। একটা জেনারেশনের জন্য তো জায়গাটা তৈরি করে দিয়ে যান। আর কত, আর কত ভাবতে থাকুন, ভাবুন। যদি ভাবার অবকাশ পান, ইচ্ছা হয়, ভাবলে নিশ্চয়ই তার সুরাহা আছে, সেই পথটায় এগিয়ে চলুন। ভালো থাকুন যদি পারেন, এইটুকুই, এর বেশি কিছু না।